This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ষোলো দিন ধরে জিজ্ঞাসাবাদ চলেছে তাকে। Sandip Ghosh আরজি করে প্রাক্তন অধ্যক্ষ, তাকে সিবিআই তদন্তভার নেওয়ার পর থেকে জিজ্ঞাসাবাদ চালিয়েছে এবং তার বাড়িতে তল্লাশি হয়েছে। মাঝখানে গত শনি এবং রবিবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি সিজিও কমপ্লেক্সে, যদিও তারপর আবারও তাকে ডাকা হয় এবং ষোলো দিন টানা জিজ্ঞাসাবাদের পর অবশেষে গতকাল আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। আর এই Sandip Ghosh সহ আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। Sandip Ghosh ছাড়াও ভেন্ডার বিপ্লব সিনহা, সুমন হাজরা এবং সন্দীপ ঘোষের অতিরিক্ত নিরাপত্তারক্ষী আফসার আলী খান, এই তিনজনকে গ্রেপ্তার করে সিবিআই। গতকাল সিজিও কমপ্লেক্সে তলব করার পর সকালেই সেখানে পৌঁছে যান Sandip Ghosh. টানা জেরা পর্ব আবারও শুরু হয়। আর গতকাল সন্ধ্যায় সিজিও কমপ্লেক্স থেকে বের করে সিবিআই অফিসাররা সন্দীপকে নিয়ে যান নিজাম প্যালেসের দিকে এবং তারপর থেকেই জল্পনা জোরালো হতে শুরু করে। এরপরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয় গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে।
এটা আমাদের আন্দোলনের প্রথম জয়। আমরা যে এতদিন ধরে আন্দোলন করেছি, আমার অভয়া দিয়ে আজ প্রথম বিচার পেয়েছে। সন্দীপ ঘোষের আন্ডারে যে নেক্সাস তৈরি হয়েছিল, যে অপরাধের চক্র তৈরি হয়েছিল আরজি করে, আজকে তার ভাঙা হয়েছে। Sandip Ghosh arrested, আমাদের আন্দোলন এক ধাপ এগিয়েছে, আমরা একটা জয় পেয়েছি। আমরা আরো আরো আমাদের আন্দোলন জোরতর করব। আমাদের যে আরো পাঁচটা দাবি আছে, সেই পাঁচটা দাবির জন্য আরো আন্দোলন জোরতর হবে আগামী দিনে।
এটা সাধারণ মানুষের জয়। আজকে আমরা আজকে জিতেছি। সমস্ত জনগণরা তারা সম্পূর্ণ সমর্থন আমাদেরকে দেখিয়েছেন। আপনারা আরো আমাদের পাশে থাকুন, আমরা প্রকৃত অপরাধীকে খুব তাড়াতাড়ি শীঘ্রই শীঘ্রই বার করতে পারবো।
যেভাবে তিনি আর্থিক তছরূপ করেছেন, যেভাবে তদন্তের গতি প্রকৃতি তিনি পরিবর্তন করার চেষ্টা করেছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, সেই জন্য তো আমরা সাসপেনশনের দাবি জানিয়েছিলাম, কিন্তু এখনো তাকে সাসপেন্ড করা হয়নি। কিন্তু আজকে বাধ্য হলো অ্যারেস্ট করতে সিবিআই। কিন্তু আমরা এটাও বলতে চাই যে ন্যায় বিচার থেকে কিন্তু আমরা সরব না, ন্যায় বিচার পর্যন্ত আমরা লড়াই চলবে।
সন্দীপ ঘোষকে গ্রেপ্তারির দাবি উঠছিল একাধিক মহল থেকে। একটানা জিজ্ঞাসাবাদের পরেও সিবিআইয়ের তরফে কোনো পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না, এরকম প্রশ্ন উঠেছিল। আর গতকাল Sandip Ghosh গ্রেপ্তারির পর রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া শোনাবো।
আর্থিক দুর্নীতি মামলায় অবশেষে গ্রেপ্তার করা হলো সঞ্জীব ঘোষকে। কিন্তু প্রশ্ন হলো, আজকে যে এত মানুষ পথে নেমেছেন we want justice বলে, একজন মহিলা চিকিৎসক ধর্ষিতা এবং খুন হলেন। আমরা প্রথম থেকেই বলছি যে এটা শুধু বিচ্ছিন্ন কোনো খুন ধর্ষণের ঘটনা নয়, বিশেষ কোনো চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করায় কিংবা কিছু জেনে ফেলার কারণে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। এবং দীর্ঘদিনের এই প্রাতিষ্ঠানিক লুট, ধারাবাহিকভাবে এই অত্যাচার, একতরফা দখলদারি সঞ্জীব ঘোষের পক্ষে সম্ভব হয়েছে এই কারণেই, কারণ তার উপরে কারোর আশীর্বাদ ছিল। আমরা আশা করব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং মহামান্য আদালত, যাদের নজরদারি আছে বিষয়টির উপরে, তারা প্রকৃত সত্য মানুষের সামনে আসবেন।
প্রথম দিন থেকে দাবি ছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে জেরা করা হচ্ছিল, তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। এই কাজটা কলকাতা পুলিশও করতে পারত। মুখ্যমন্ত্রী নাটক করছিলেন, পুলিশ মন্ত্রী নাটক করছিলেন, আর পুলিশ কমিশনারকে দিয়ে, পুলিশকে দিয়ে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে এই যে র্যাকেট চলছে স্বাস্থ্য দপ্তরে, তাদের সঙ্গে যারা অপরাধ করলো তাদের সঙ্গে যোগসাজশে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চাইলেন এবং মিথ্যা মামলা। তাহলে আজকে দাঁড়িয়ে শুধু সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলে হবে না, কারণ এ অপরাধ একজন করেনি, তার সমস্ত সাঙ্গপাঙ্গ এবং তার মাথায় যারা আছে, যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান, একটা প্রিন্সিপাল থেকে একটা কলেজে প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না, ছুটে যেতে বলা হলো না। তার মানে তার হাতেও সে যে এত সব করছে তার পেছনে তো একটা মাথা আছে, কারোর হাত আছে, সেটাও খুঁজে বার করতে হবে।
অবশেষে সিবিআই এর জালে sandip ghosh, দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে দুর্নীতির অভিযোগ, তিনি দুর্নীতি করেছেন, এটা নতুন নয়। দু হাজার একুশ সাল থেকে এটা শুনে আসছি। দু হাজার তেইশ সালে আরজিকরের একজন শীর্ষস্থানীয় অধিকর্তাও বিভিন্ন দপ্তরে সন্দীপ ঘোষের এই দুর্নীতির অভিযোগ দায়ের করেছিলেন। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর থাকার পরও কেন এতদিন তদন্ত করা হয়নি? কেন সন্দীপ ঘোষ মহাশয়কে বারবার আড়াল করার চেষ্টা হচ্ছে? কি স্বার্থ এখানে লুকিয়ে আছে? কেন এই তদন্ত করা হয়নি? সিবিআই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেফতার করেছে। আমরা চাইবো সিবিআইয়ের কাছে শুধুমাত্র sandip ghosh নয়, এই আরজিকর কাণ্ডে যে দুর্নীতির সাথে যারা যুক্ত, যে সমস্ত রাঘব বোয়ালরা যাদের সাথে পরামর্শ আলোচনা করে এই ধরনের দুর্নীতি করেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছে, তাদের প্রত্যেককে এর মধ্যে যুক্ত করা এবং প্রত্যেককে গ্রেপ্তার করে কোর্টের কাছে তাদেরকে হাজির করুক।
সন্দীপ ঘোষকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তাকে ওই সিবিআই দুর্নীতির মামলায় গ্রেফতার করেছে বলে খবর। এটা আইনের ব্যাপার, তদন্তের দায়িত্ব সিবিআই এর হাতে ছিল। আর এটা দুর্নীতির মামলা যে অভিযোগগুলো উঠছিল তাতে এই গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ, এখনো পর্যন্ত তাই খবর আসছে। কিন্তু এখানে দলের আলাদা করে মন্তব্যের কোনো জায়গা নেই, কারণ কিছু কিছু অভিযোগ এটা খানিকটা বেশ কিছু আগে থেকেই ছিল। যদি স্বাস্থ্য ভবনের কর্তারা যথাসময়ে ঠিকঠাক পদক্ষেপ নিতেন তাহলে হয়তো এই অস্বস্তিকর পরিস্থিতিটা নেমন্তন্ন করে বাড়িতে ডেকে আনতে হতো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।